নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আইএসএল এর কিছু আপডেট নিয়ে চলে এসেছি, কারণ আমরা যে আইএসএল এর দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের যে আইএসএল এর ম্যাচগুলো FanCode-এ দেখতে পাবে, তার জন্য যে তোমাদেরকে একটা চার্জেস লাগবে, তো কত টাকা চার্জেস লাগবে FanCode-এ ম্যাচ দেখানোর জন্য, মোবাইলে FanCode-এ ম্যাচ দেখার জন্য তোমাদেরকে কত টাকা পে করতে হবে, পুরো অল ম্যাচ দেখানোর জন্য কত টাকা পে করতে হবে, প্লাস তুমি যদি সিঙ্গেল ম্যাচ দেখতে চাও তো সিঙ্গেল ম্যাচ দেখানোর জন্য কত টাকা পে করতে হবে আজকের ভিডিওতে আলোচনা করব। প্লাস মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা ট্রান্সফার নিউজ বেরিয়ে আসছে, যেখানে মুম্বাই সিটি এফসি একজন পর্তুগিজ ডিফেন্ডার মিডফিল্ডারকে সাইনিং করে নিয়েছে। অলরেডি প্রাক্তন মোহনবাগানের প্লেয়ার, অলরেডি মোহনবাগানে খেলে যাওয়া প্লেয়ার, তো সেই প্লেয়ারটাকে অলরেডি তোমরা অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না, তো সেই প্লেয়ারটাকে আজকের এই ভিডিওতে বলবো। প্লাস টিভিতে তোমরা কোন চ্যানেলে আইএসএল এর ম্যাচগুলো দেখতে পাবে, তো সেটারও আজকে আপডেট দিতে চলেছি আজকের ভিডিওতে। তো তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা Indian football related video update পেতে থাকবে, ফুটবল রিলেটেড কন্টেন্ট তোমরা পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো বলি বন্ধুরা, যে FanCode-এ তোমরা ম্যাচ দেখবে, কারণ এইবারে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের যে ব্রডকাস্টিং রাইটিংটা FanCode পেয়েছে, এআইএফএফ যে তাদেরকে দায়িত্ব দিয়েছে লাইভ টেলিকাস্ট করার জন্য, তো আমরা জানি অলরেডি সবাই জানি যে FanCode-এ ম্যাচ দেখার জন্য FanCode-কে কিছু টাকা পে করতে হয় FanCode-এ ম্যাচ দেখানোর জন্য, এটা আমরা সবাই জানি। আর এখন প্রায় প্রত্যেক যে অ্যাপ রয়েছে প্রত্যেক অ্যাপেই কিছু না কিছু টাকা পে করতে হয়। যদি জিও হটস্টার নিত সেখানেও কিছু টাকা পে করতে হতো, সেখানেও কিছু টাকা পে করতে হতো, সেখানেও সাবস্ক্রিপশন নিতে হতো। তো শুধু আইএসএল এর ম্যাচগুলো দেখানোর জন্য তোমাকে কত টাকা সাবস্ক্রিপশন নিতে হবে FanCode-এর, কত টাকা তোমাকে পে করতে হবে। তো তুমি যদি FanCode-এ আইএসএল এর প্রত্যেকটা ম্যাচ দেখতে চাও তাহলে তোমাকে দুশো নিরানব্বই টাকা পে করতে হবে। অর্থাৎ এই সিজনে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের যে একানব্বইটা ম্যাচ হতে চলেছে, সেই একানব্বইটা ম্যাচ দেখানোর দেখার জন্য তোমাকে দুশো নিরানব্বই টাকা FanCode-কে দিতে হবে। এরপর তুমি যদি পছন্দের টিমটার ম্যাচ দেখতে চাও, যদি তুমি আইএসএল এর যে ম্যাচ সব ম্যাচগুলো যদি সব টিমের ম্যাচগুলো না দেখতে চাও, তোমার তোমার যে ক্লাব, তোমার পছন্দের ক্লাব, সেই পছন্দের ক্লাব যে তেরোটা ম্যাচ খেলবে, সেই যদি তেরোটা ম্যাচ তুমি একটা একটা করে দেখতে চাও, তার জন্য তোমাকে পার ম্যাচ কিন্তু ন টাকা করে দিতে হবে। অর্থাৎ তুমি মোহনবাগানের ফ্যান হও, ইস্ট বেঙ্গলের ফ্যান হও, মোহামেডান, ব্যাঙ্গালোর, কেরালা, চেন্নাই, তুমি যেন ক্লাবেরই ফ্যান হও না কেন, তুমি শুধু যদি ওই ক্লাবেরই ম্যাচটা দেখতে চাও তাহলে তোমাকে পার ম্যাচ ন টাকা করে তোমাকে FanCode-কে দিতে হবে, তারপরেই তুমি কিন্তু দেখতে পাবে।
তো এই ছিল স্মার্ট টিভির এবং স্মার্ট মোবাইলের আপডেট। তো এরপরে বলি যে তোমরা যারা টিভিতে খেলা দেখতে পছন্দ করো, যারা ঘরে বসে খেলা দেখতে পছন্দ করো, তো তোমরা কোন চ্যানেলে আমাদের আইএসএলের ম্যাচগুলো দেখতে পাবে, কোন চ্যানেলে? তো সোনি স্পোর্টসে কিন্তু আইএসএলের ম্যাচগুলো দেখানো হবে। প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম রয়েছে। এখনও পর্যন্ত পুরো কনফার্ম আপডেট আসেনি যে সোনি স্পোর্টসেই দেখানো হবে, একটু সমস্যা রয়েছে, কিন্তু আশা করা যাচ্ছে যে সোনি স্পোর্টসে খেলাটা দেখানো হবে, কারণ FanCode তাদের সাথে একটা পার্টনারশিপ করে FanCode চাইছে যেন সোনি স্পোর্টসে খেলাটা দেখানো হয়। যদি সোনি স্পোর্টসে খেলা দেখানো হয়, এটা খুবই ভালো খবর যে সোনি স্পোর্টসের মতো একটা চ্যানেল যারা কিন্তু আমাদের ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও আসে কিন্তু, তো ইন্ডিয়ার বাইরেও খেলাটা দেখানো হবে। তো তোমরা টিভিতে সোনি স্পোর্টসে খেলাটা দেখতে পেয়ে যাবে, যেটা খুবই খুবই ভালো খবর। তো এরপরে বলি, মুম্বাই সিটি এফসি কিন্তু মোহনবাগানের প্রাক্তন player, defensive midfielder player Nuno রাইসকে তারা সাইন করে নিয়েছে। যথেষ্ট একটা ভালো সাইনিং করেছে মুম্বাই সিটি এফসি, কারণ তাদের ডিফেন্ডার ট্রি চলে যাওয়াতে তাদের ডিফেন্ড কিছুটা হলেও তারা আলগা হয়ে যায়। প্লাস মেহতাব সিংও মোহনবাগানে চলে এসেছে, তো তাদের ডিফেন্ডের একটা সমস্যা ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে নুনু রাইসের সাইনিংটাই কিন্তু মুম্বাই সিটি এফসি একটা অসাধারণ সাইনিং করিয়ে নিয়েছে। মুম্বাই সিটি এফসি একটা ভালো সাইনিং করে নিয়েছে, যদিও প্রাক্তন মোহনবাগান প্লেয়ার, মোহনবাগানে খেলে যাওয়া প্লেয়ার, যদিও মোহনবাগানের হয়ে আমরা আইএসএলে ম্যাচ খেলতে দেখতে পাইনি বা নুনু রাইসকে পার্সোনালি যে যে জন্য সাইনিং করা হয়েছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলানোর জন্য, কিন্তু সেখানেও তাকে ম্যাচ খেলানো হয়নি, কারণ মোহনবাগান এএফসি থেকে তাদের নাম তুলে নেওয়াতে আগে তারা কিন্তু কোনো ম্যাচ খেলতে পায়নি এএফসিতে। প্রথমে নুনু রাইসের যে অফার পাঠিয়েছিল, নুনু রাইসকে যারা অফার পাঠিয়েছিল, মোহামেডান অফার পাঠিয়েছিল, কিন্তু তারপরে সেই হ্যাক করে নেয় মোহনবাগান, যেখানে প্রায় সাইন করতেই চলেছিল মোহামেডানে, কিন্তু মোহামেডান থেকে মোহনবাগানে চলে আসে। হয়তো জানি আমরা যে মোহনবাগান তাদের কাছে টাকার কোনো অভাব নেই, তারা একটা বড় ক্লাব, ইন্ডিয়ার এক নম্বর ক্লাব, তখন এএফসিতেও রিপ্রেজেন্ট করছিল মোহনবাগান। তো সেক্ষেত্রে নুনু রাইসের মতো একজন প্লেয়ার, সেও চাইছিল যে একটা ভালো ক্লাবে, বড় ক্লাবে এবং এএফসির মতো টুর্নামেন্টে যখন সে খেলছে তো সেই ক্লাবে গিয়ে খেলবে। তো সেখান থেকে মোহনবাগান পুরো হ্যাক করে নিয়েছিল নুনু রাইসের সাইনিং সাইনিংটা মোহামেডানে থাকে। তারপরে নুনু রাইসকে ছেড়ে দেয় যখন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে খেলা হলো না আর মোহনবাগানের, তখন ছেড়ে দেয়। এখন কিন্তু নুনু রাই নুনু রাইস মুম্বাই সিটি এফসিতে যোগ দিয়ে দিয়েছে। যথেষ্ট একটা ভালো সাইনিং এবং নুনু রাইসের খেলাটা আমরা হয়তো দেখতে পাবো মুম্বাই সিটি এফসি হয়ে এইবারের আইএসএল সিজনে খেলাটা আমরা দেখতে পাবো। তো আমরা এরপরে দেখব যে মুম্বাইয়ের হয়ে নুনু রাইস কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে ইন্ডিয়ান সুপার লিগে।
তো আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমরা এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।